আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আরও একটি নতুন ভিডিওতে। নিয়তি অথবা পরিস্থিতির কারণে আমরা অনেক সময় বাধ্য হই পুলিশের কাছে ধরা দিয়ে দেশে যেতে। শেষ পর্যন্ত পরিস্থিতির কারণে অনেক প্রবাসী আত্মত্যাগী সিদ্ধান্ত নেন যে পুলিশ মারফতে ধরা দিয়ে দেশে যাবেন। অনেককে পুলিশ আটক করে দেশে পাঠায়। আপনি যদি আপনার ইকামা না থাকার কারণে কিংবা ইকামা হয়নি এই কারণে ধরা দিয়ে দেশে যেতে চাচ্ছেন, এই ভিডিওটি আপনার জন্য। সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভাববেন। প্রবাস থেকে দেশে গিয়ে অনেকেই সাকসেস হতে পারে না, আবার অনেকেই পারে। সবাই চায় সবার পরিবারের সাথে থাকতে। অনেকে বলেন যে দেশে যাওয়ার পরে আর আসবো না, কিন্তু দেশে যাওয়ার পরে পস্তায়, কারণ নিজ দেশে প্রতিষ্ঠিত হওয়াটা এতটা সহজ না। আবার অনেকের মধ্যে ইচ্ছা থাকে উমরা অথবা বড় হজ করার। আপনি যদি ধরা দিয়ে দেশে যান, এই সুযোগটি কিন্তু ভবিষ্যতে আপনি নাও পেতে পারেন। সৌদি আরবের আইন 2021-এ বলা আছে, মুখালেদ হয়ে যদি কেউ দেশে যায়, পরিবর্তে কোনোভাবেই আর সৌদি আরব প্রবেশ করতে পারবে না। উমরার জন্য বলা হলেও সেটা অনির্দিষ্টকালের জন্য। যারা ধরা দিয়ে দেশে যান তাদের প্রত্যেককে কিন্তু ছবি তুলে ধরিয়ে দেওয়া হয়, যেখানে নখ নিচে নো ইস্যু সিরিয়ালের মামলা লেখা থাকে। আপনি সৌদি আরবে শ্রম আইনে নিষিদ্ধ নয়, আপনার ইকামা হয়নি, ইকামার মেয়াদ বাড়ানো হয়নি, এটি আপনার সমস্যা নয়, আপনার কফিলের সমস্যা। সৌদি আরবের শ্রম আইন কিন্তু আপনাকে সুযোগ দিচ্ছে, আপনি চাইলে বৈধ হতে পারেন অথবা বৈধভাবেও কিন্তু দেশে যেতে পারেন, কারণ শ্রম আইন বুঝে এবং জানে। ইকামা নাই, এটা আপনার অপরাধ নয়। আপনাকে যদি টার্মিনেট করার পর আপনি যদি 60 দিন অবিবাহিত করেন, সেক্ষেত্রে আপনি হুরুপপ্রাপ্ত হবেন। আপনি যদি হুরুপপ্রাপ্ত হন অথবা ফাইনাল এক্সিট দেওয়ার পর দেশে যাননি, সেটাকে শ্রম আইনে অপরাধ হিসেবে গণ্য করে এবং আপনি অপরাধী। কিন্তু কারো যদি ইকামা না হয়, ইকামার মেয়াদ না থাকে বা মেয়াদ শেষ হওয়ার পর সেটা রিনিউ না করা হয়, তাহলে বৈধ হওয়ার সুযোগ আছে। যদি কেউ মক্তব আমেলের মাধ্যমে স্পেশাল এক্সিট নিয়ে দেশে যায়, সেক্ষেত্রে সে আবার সৌদি আরবে আসতে পারে। আপনি সিদ্ধান্ত নিচ্ছেন আপনি ধরা দিয়ে দেশে যাবেন, তাহলে আপনি আত্মত্যাগী সিদ্ধান্ত নিচ্ছেন। জেল খেটে আপনি দেশে গেলে আপনাকে কিন্তু মুখালিদ বানিয়ে দেবে, কারণ জেল খেটে যারা দেশে যায় তাদেরকে কিন্তু ডিফল্ট করে দেয়, তারা পরবর্তীতে আর সৌদি আরব আসতে পারবে না। অনেকেই প্রশ্ন করবে, হুরুপপ্রাপ্ত যারা স্পেশাল এক্সিটের মাধ্যমে দেশে যাবে তারা আবার আসতে পারবে কিনা? না, তারাও আসতে পারবে না, কারণ তারা সৌদি আরবের আইন অনুযায়ী নিষিদ্ধ, অবৈধ, তারাও আর আসতে পারবে না। সো প্রত্যেক প্রবাসীকেই বলবো, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবেচিন্তে নেবেন। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।